গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আর দেখো এখন আমি ঘুম থেকে উঠলাম, জাস্ট ঘুম থেকে উঠে ভিডিওটা আমি করলাম। আর এই দেখো বিছনা টিছনা দেখে বুঝতে পারছো, দেখো এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আর এটা আমার ঘুম থেকে ওঠার লুকটা, এখনও ব্রাশ করিনি, চোখে মুখে জল দিইনি, ঠিক আছে। তো দেখো লিপস্টিকটা হয়তো বলবা তোমরা যে লিপস্টিকটা কেন পরে আছি। লিপস্টিকটা পরে আছি, কালকে বাজারে গিয়েছিলাম, মানে স্টেশনে গেছিলাম, আর সেখানে আমার হালখাতা ছিল, তো হালখাতা করতে গেছিলাম, সেই অবস্থায় লুকটা রয়েছে। তো সেটার মানে মুছিনি, তো সেইভাবেই ঘুমিয়ে গেছিলাম। তো এইভাবে একটা ব্লগ করলাম। তো দেখো বিছানা করে শুয়ে আছি। এই বাবু ওঠো, বাবু ওঠো, অনেক বাজে। আজকে মেঘলা মেঘলা আছে, এবার হালকা, কিন্তু আজকে রোদটা কম আছে, কিন্তু ভীষণ হাওয়া আছে। দেখো না, এই দেখো ওয়েদারটা কেমন দেখেছো। এই জানলা খুলে বসে আছি, জানলার পাশে এত সুন্দর হাওয়া লাগছে না, কি বলবো, মনে হচ্ছে সারা শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, জানো তো বন্ধুরা। খুব ভালো লাগছে জানো তো। দেখো চুলের কি অবস্থা, চুল গরম। রাতে প্রচুর ঘুমিয়ে এসেছি, আর রাতে ঘুমটা আমার ভালো হয়েছে। আর আমার যখন ঘুমটা ভালো হয় না, তো যদি ঘুমটা যখন ভালো হয় তো মুডটা আমার ভালো থাকে, জানো তো বন্ধুরা। এখন ব্রাশ করব, একটু কিছু খাবো, তারপর রান্না করব। বিকালে আবার বেরোতে হবে, ছেলের আবার ক্লাস আছে, তো যেতে হবে, ঠিক আছে। তো ঝটপট করে রান্নাটা করে নেবো, রান্নাটা করে কাজটা গুছিয়ে টুছিয়ে বেরোতে হবে, রান্না করতে হবে, খেতে হবে, সব কিছুই করতে হবে। তাই ভাবলাম সকালে একটা ভিডিও করি, আমাদের গুড মর্নিংটা জানিয়ে দিই, ঠিক আছে। আমাকে রোগা রোগা লাগছে না বন্ধুরা? আমাকে না একজন কমেন্ট করে বলেছে যে বৌদি তোমাকে না হালকা হালকা একটু মোটা মোটা লাগছে। তো সত্যি আমাকে মোটা মোটা লাগছে নাকি বলো তো? নাকি মানে কী বলো তো, টেনশন করি তো, টেনশন করলে জানো মানুষের চেহারাটা খারাপ হয়ে যায়। আর প্রচুর পরিমাণ টেনশন করি আমি, জানো তো। এই টেনশন করি বলে আমার চেহারাটা ভালো হয় না, জানো তো।
তো চলো টুকটুক টুক করে খাট থেকে এবার নেমে যাই, নেমে যেই কাজটা শুরু করি, কারণ অনেক কাজ। যার সময় ঘুম থেকে উঠলাম। আর এটা ভিডিওটা করছি, এই ভিডিওটা করছি হচ্ছে 8:30 বাজে। তো ভিডিওটা আপলোড হতে হতে 9টা বেজে যাবে। তো কাজ এখন অনেক কাজ বাকি, রান্না করতে হবে, তোমাদের তো বললাম। এখন দেখো খাটের পরেই বসে আছি, দেখো ঠিক আছে, খাটের পরেই বসে আছি, খাটে বসে ভিডিওটা করছি। তো খাট থেকে নামবো, নেমে এবার যা কাজ করার তো করবো। ঠিক আছে, চুলে কালার দেখেছো কেমন কালারটা রয়েছে? অ্যাকচুয়ালি কালার কিন্তু সেরকম নেই, যখন রোদ যখন পড়ে না, রোদের যে আলোটা ইয়ে থাকে, তখন এই চুলের কালারটা যেন বোঝা যায়, নাহলে কিন্তু বোঝাই যায় না। রাত্রেবেলা হোক এমনি যখন বোঝা যায় না, ঠিক আছে। কালারটা যখন দেখো, এই দেখো আলো পড়ছে, দেখো আলোর জন্য চুলের কালারটা বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে কালার রয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু কালার নেই, জানো তো, অনেকটা কালার কমে গেছে। বলো তো আমার চুলের কালারটা কেমন লাগছে? মানে বাজে বাজে কমেন্ট কেউ করবে না, কিন্তু ভালো কমেন্ট করবে, ঠিক আছে, বাজে কমেন্ট করবে না। আর ফিগারটা কেমন সেটা কিন্তু অবশ্যই বলো। আমি কিন্তু মোটাও না আবার রোগাও না, মানে একদম স্লিম ফিগার, জানো তো যাকে বলে। আর স্লিম ফিগার এখন স্লিম ফিগারই ভালো লাগে। আর বেশি মোটা হলে না, মোটা হলে দেখবা খেয়ে শান্তি নেই, বসে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, ঠিক আছে। আর এই ফিগার হলে কী হবে, সব কিছু শান্তি, শুয়ে শান্তি, খেয়ে শান্তি, মজা মজা করেও শান্তি, ঠিক তো। তো হাঁটা চলা সব কিছু দিক থেকে এই চেয়ার একদম পারফেক্ট। মোটা ভালো লাগে না। অনেকে বলে মোটা হচ্ছে না কেন, মোটা হচ্ছে না কেন। আমি মনে করি যে আমার যে ফিগার, এতেই মনে করি আমি একদম হ্যাপি। বেশি মোটার দরকার নেই, হ্যাঁ একটু হালকা পাতলা ঠিক আছে, কিন্তু বেশি রোগাও ভালো লাগে না। বেশ মোটা, একদম মোটা তাও না, ঠিক আছে। স্লিম ফিগারটাই এখন চলে, ঠিক আছে। কেমন লাগে? আমার ছেলে ঘুমিয়ে আছে, দেখো ছেলে ঘুমিয়ে আছে। আর এটা হচ্ছে আমার বেডরুম। ঠিক আছে, চলো বাই বাই, টাটা।